উরুগুয়েকে হারাতে শতভাগ দিতে চায় ব্রাজিল। কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনালে সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচে রোববার সাত জুলাই মাঠে নামবে ব্রাজিল ও উরুগুয়ে। এ ম্যাচে ব্রাজিল তারকা ভিনিসিয়াস জুনিয়রের পরিবর্তে শুরুর একাদশে খেলবেন এন্ড্রিক। এদিকে নিজেদের উড়ন্ত পারফরমেন্স ধরে রাখতে চায় উরুগুয়ে। আলিজায়ান্ট স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে সকাল সাতটায়। আরও একটা মহারণের অপেক্ষায় লাস ভেগাসের আলিজায়ান্ট স্টেডিয়াম। ব্রাজিল উরুগুয়ে এই ম্যাচটাকে ধরা হচ্ছে কোয়ার্টার ফাইনালের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ। তবে ব্রাজিলের দুশ্চিন্তার প্রধান কারণ ভিনিসিয়াসের দলে না থাকা। কার জটিলতায় কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে গেছেন মাদ্রিদ তারকা। বাধ্য হয়ে viniকে ছাড়াই এবার কোপায় নিজেদের সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচে একাদশ সাজাতে হবে কোচের। তাই viniর পরিবর্তে থাকছে দরিভাল জুনিয়রের রাডারে। সংবাদ সম্মেলনের শুরুতেই সেটা প্রশ্ন মুখোমুখি সেলেসাও কোচ দরিভাল জুনিয়র। তিনি বলেন, রাফিনহা, এন্ড্রিক, Rodrygo, এ ম্যাচে আমরা একজন গুরুত্বপূর্ণ ফুটবলারকে ভিনিসিয়াসকে হারিয়েছি। তবে এটা তরুণ ফুটবলারদের জন্য দারুণ সুযোগ তৈরি করে দিয়েছে। আশা করি এন্ড্রিক ভালো কিছু করবে। গ্রুপ পর্বে নিজেরা হারিয়ে খুঁজে বেড়াচ্ছিল ব্রাজিল। তবে উরুগুয়ের বিপক্ষে ব্রাজিল হয়ে প্রথমবারের মতো শুরুর একাদশে খেলবেন এন্ড্রিক। তার সঙ্গে আক্রমণ ভাগ সামাল দিবেন রাফিনহা ও Rodrygo. তবে উরুগুয়ের আক্রমণের বিপরীতে স্বস্তিতে থাকতে পারছেন না ব্রাজিল রক্ষণভাগ। তাই অ্যালিসন বেকার ছাড়াও ম্যাচে বড় ভূমিকা পালন করতে হবে মিলিতাও মার্কুইনহোস। ফলে এ ম্যাচ নিয়ে বাড়তি সতর্ক সেলেসাওরা।